কামারহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড বিশ্বনাথ পল্লী অঞ্চলে যেভাবে ভ্যাট তৈরি হয়েছে এবং যে খালে একটা সময় কিন্তু টলমলে জল ছিল এবং যে খালের জল মানুষ ব্যবহার করত, সেই খাল সংস্কারের অভাবে যেভাবে আজকে দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে, তাতে কিন্তু এলাকার মানুষের অভিযোগ যে কামারহাটি পৌরসভাকে বারবার জানানো সত্ত্বেও কামারহাটি পৌরসভা কোনো রকমভাবে কোনো ভ্রুক্ষেপ দেয় না তাদের কথায়।
আমরা তো এখান দিয়ে মানে যাতায়াত করতেই পারি না, পুরো নোংরা আবর্জনা পুরো রাস্তার উপরে ওঠা, তারপর খাল পরিষ্কার হয় না বহুকাল ধরে। হ্যাঁ, এর জন্যে মশা মাছির উপদ্রব তো বেড়েই চলেছে দিনকে দিন। আর তারপরে গন্ধ, এত গন্ধ ছড়ায়, আমাদের ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের শরীর খারাপ হচ্ছে, এখান থেকে বয়স্করা আছে তারা অসুস্থ হয়ে পড়ছে।
বয়স্করা আছে।
তারপর স্কুল কলেজ যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
আসলে শীতকালে এখানে টেকাই যায় না, মানে কোনো কাজ বলুন, এমনকি ঘরে শোয়া বসাও যায় না। এই খালের জন্য এত মশা মাছির উপদ্রব শুরু হয়েছে, মানে টেকা দায় হয়ে গেছে। বিশেষ করে গন্ধে অনেক সমস্যা হচ্ছে মশা মাছিতে।
পৌরসভা কি কাজ করছে না?
না না, কাজ করলেও সব নোংরা উপরেই তুলে রেখে দেয়, সেই নোংরা যে সরিয়ে নেওয়া সেই ব্যবস্থাটুকুনি করে না।
এখানে রোজ মারামারি, ছুটকো মারামারি, মানে এখানে কেউ বড় মাস্তান নেই, রোজ মারামারি। আর অধিকাংশ কাউন্সিলর আমার মনে হয় চেয়ারম্যানকে মানেও না।
মদনদা মাঝে মাঝে সত্যি কথা সবার সামনে সোজাসুজি বলে ফেলে, এই কারণে আজকে মনে হয় মদনদার মন্ত্রিসভায় জায়গা দিচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও মদনদা এগুলো বলে থাকেন, কিন্তু যেগুলো বলেছেন সেগুলো চরম সত্যি এবং বাস্তব কথাটা মদনদা ওপেনলি সবার সামনে বলে ফেলেছেন।
তাহলে কি আদৌ এই কামারহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড বিশ্বনাথ পল্লী অঞ্চলে খাল সংস্কার হবে না? রাস্তার উপর ভ্যাট কি সরবে না? এই নিয়ে বিধায়ক বলছেন, তাতেও পৌরসভার কি টনক নড়বে না? আমার শহর কামারহাটি থেকে জয়ন্ত মজুমদার, কলকাতা টিভি।